ঘড়ির কাঁটায় রাত 3:26। দিনটা ছিল বড়দিন, মানে 25শে ডিসেম্বর। আমার বাইকে লাগেজ বাঁধার কাজ চলছিল, আমরাও প্রায় রেডি হয়ে গেছিলাম। 2025-এর এটা লাস্ট রাইড, তাই আমরা খুব এক্সাইটেড ছিলাম। আর সকাল সকাল বেরোচ্ছিলাম, কারণ পথ ছিল অনেকটাই। আর আমাদের যে ডেস্টিনেশন ছিল সেটা আমরা একবারে যে যেতে পারবো কি না তখনও আমরা জানতাম না, কারণ পাহাড়ি রাস্তা, তারই মধ্যে ভোরের কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। মাথায় শুধু এটাই ঘুরছিল, আর যাই হোক আমাদের এই রাইডের স্বপ্নটা যেন তেন প্রকারে পূরণ করতেই হবে, কারণ এটাই আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। তারই সঙ্গে রিয়ার ভাই ফার্স্ট টাইম আমাদের সঙ্গে রাইডে যাচ্ছে, তাই ওকে একটা ছোট্ট ব্রিফ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের স্বপ্ন পূরণের পথে।
80-85-র মধ্যে ক্রুজ করবো, ঠিক আছে?
আর একটু চোখ কান খোলা রেখে গাড়ি চালাবি।
আর তুই যেহেতু আমার পিছনে থাকবি, তো ডিস্টেন্সটা মেনটেন করবি, কোনো রকম প্যানিক ব্রেক করলে যাতে গায়ে গায়ে যেন গাড়ি না হয়ে যায়, ঠিক আছে?
আর কুয়াশা তো একটু দেখে গাড়ি চালাবি।
আর যদি ইনকেস জ্যামে ট্যামে পড়িস, যদি আমি আগে বেরিয়ে যাই, যতক্ষণ না আমাকে দেখতে পারবি দাঁড়াবি না। কোনো মোড় আসার আগে বা ডান দিক বাঁ দিক ঢোকার আগে আমিই দাঁড়িয়ে যাবো, ঠিক আছে?
ঘুম টুম পেলে দাঁড়াবো।
হ্যাঁ, ঘুম টুম পেলে বলবি।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল রাইডে আবার, মানে বছরের শেষে আবার একটা নতুন রাইডে, মানে দার্জিলিংয়ের পথে বলতে গেলে। ফার্স্ট আজকে আমরা ঢুকবো মিরিক। আর আমরা অলরেডি পলাশি পার করে এসে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছি। আর সকাল আর সঙ্গে হ্যাঁ কাঁপছে Riya অবশ্যই, এই এখনই পলাশি অবধি আস্তে আস্তে ওর কাঁপুনি লেগে গেছে।
শুধু চা খাচ্ছি না, কাঁপছি কাঁপছি।
আর দার্জিলিং বা মিরিকে গিয়ে কী করবে আমি সেটাই বুঝে পারছি না। মোটামুটি সকালে যখন বেরিয়েছি আমরা 5টার সময়, তখন ভালো অন্ধকার আর কুয়াশা, তো সেইভাবে হ্যাঁ 4:45 নাগাদ বেরিয়েছি আমরা বাড়ির থেকে।
5টা না, আমরা 4:30, ওই 4:45 হয়ে
এখন বাজে ঘড়িতে 6:15 মতন, আর মোটামুটি 80 কিলোমিটার মতন চলে এসেছি আমরা।
6:10।
এখনও অনেকটা রাস্তা বাকি আছে। যাই হোক চলো তোমাদেরকে যেতে যেতে বাদবাকি সবই দেখাচ্ছি। আর বাদবাকি যেইটুকুনি ইনফরমেশান দেওয়া সেইটুকুনি দেবো, বেশি বকবো না, মানে বেশি ভিডিওটাকে বড় করবো না যাওয়ার ভিডিওটা, কারণ এরপরে যেই এপিসোডগুলো, মানে এটা একটা সিরিজ বলতে পারো, এর পরপর এপিসোড আসবে দার্জিলিং মিরিক যেখানে যেখানে ঘুরবো সেই সব পরপর পরপর এপিসোডগুলো আসবে, দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। অনেকদিন পরে আবার ক্যামেরায়,
আর আমরা শুধু দুজন যাচ্ছি না, এবার আমরা একজন লোক হয়েছে।
হ্যাঁ এবার কিন্তু সানিও আছে আমাদের সঙ্গে, মানে দুটো বাইক, একটা ইয়াজদি অ্যাডভেঞ্চার, এই যে এটা ভাইয়ের বাইকটা, আর অ্যাজ ইউজুয়াল আমার বাইক তো চেনো রনিন, তার সঙ্গে এই যে লাগেজ। তবে হেলমেটগুলো এবার সব নতুন নতুন হেলমেট রাইড করার জন্যই সব নেওয়া হয়েছে।
তিনজনেরই প্রায় একই হেলমেট, আর গ্লাভসও নতুন Riya র, আমারও গ্লাভস প্রায় নতুন বলতে গেলে, মানে নতুন কেনার পরে আর রাইড করিনি।
আমার গ্লাভসও নতুন।
আর মোটামুটি রাইডিং জ্যাকেট এখনও পর্যন্ত কিনা হয়নি, কারণ রাইড করছিলাম না তাই। তো চলো বাদ বাকি যেতে যেতে কথা হচ্ছে।
বহরমপুর ঢুকতে পারিনি আমরা, পলাশি ওখানে চা খেয়ে জাস্ট বেরিয়েছি, কিছুটা এগিয়েছি, মোটামুটি ওই 20 কিলোমিটার মতন এগিয়েছি। সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথায় রাস্তা কোথায় গাড়ি কিছুই বোঝা যাচ্ছে না। 6:42 ঘড়ির কাঁটায় এখনো পর্যন্ত বহরমপুর আমরা পৌঁছাতে পারিনি। মারাত্মক লেভেলের কুয়াশা, সামনে দিয়ে গাড়ি আসছে তাই দেখা যাচ্ছে না, সামনে ভাইজারে পুরো জলে ভরে যাচ্ছে। বাঁদিকে বহরমপুর বেরিয়ে গেল, আর আমরা এই ব্রিজটা দিয়ে যাচ্ছি। এই ব্রিজটার নামটা জানি না, নিচে হুগলি রিভার। এই ব্রিজটা দিয়ে লাস্ট গেছিলাম তারাপীঠ যাওয়ার সময়, আর এবার যাচ্ছি দার্জিলিং। মানে ওটাও আগের বার বছর শেষের সময় গেছিলাম, আগের বছরে ডিসেম্বর মাসে বেরিয়েছিলাম, আর আমরা জানুয়ারিতে তারাপীঠ ঘুরে বাড়ি গেছিলাম। মানে ফার্স্ট জানুয়ারি আমরা, হ্যাঁ ফার্স্ট জানুয়ারি আমরা বাড়ি ফিরেছিলাম। যাই হোক, কিন্তু কুয়াশার জন্য কিছুই দেখতে পাচ্ছি না। আগের বার একটা ভালো সুন্দর ভিউ পেয়েছিলাম সেইবার, কিন্তু এইবার কিছুই দেখতে পাচ্ছি না। বাবা, রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে। তখন এসেছিলাম কত ভালো ছিল রাস্তা, কুয়াশায় পুরো জলে ভরে গেছে গাড়িতে। এখনো পর্যন্ত এটা আমাদের রাইডের সেকেন্ড টোল। বহরমপুর পার করার পর যে ফারাক্কা টোল প্লাজাটা, এটা হচ্ছে সেই Farakka toll plaza. Last time Tarapith যাওয়ার সময় আমরা এই ফারাক্কা টোল প্লাজা পার করে স্টে করেছিলাম, এই জায়গাটায় স্টে করেছিলাম। তখন রোদ উঠে গেছিলো ভালো মতন, এই কুয়াশা তখন পুরো প্রায় কেটে গেছিলো। কিন্তু এবারে এখনো কুয়াশা কাটেনি, অবশ্য এবারে টাইমও হয়নি। আর আগের বার যখন আমরা এই টোল প্লাজা পার করেছিলাম তখন 8টা প্রায় পেরিয়ে গেছিলো, বাট এখনও অবধি স্টিল now আমরা 7:18 ঘড়ির কাঁটায়। আর আমরা বহরমপুর পেরিয়ে অনেকটা চলে এসেছি, ফারাক্কা ঢুকবো ঢুকবো, মানে ফারাক্কা এখনো দেরি আছে। তো চলো, মোটামুটি এই কুয়াশার মধ্যেও টেনে ঠিকঠাক এসছি। হ্যাঁ, অনেকটা প্রথমের দিকে রাতের বেলা যেরকম চালিয়েছিলাম সেই স্পিড আপে, মানে স্পিড রেখে চালানো সম্ভব হচ্ছে না এখন। যেই পরিমাণ কুয়াশা, যেহেতু আলো বেড়েছে, আলো উঠেছে, আলোতে কুয়াশার ইয়েটা পুরো একদম ধুলধুলা হয়ে যাচ্ছে। বাহ ক্যা সিন হে।
8:21 ঘড়ির কাঁটায়, আর আমরা ফারাক্কার খুব কাছাকাছি, মানে ফারাক্কার জাস্ট এই হাটের দেখা, মানে এরকম হাত বাড়ালেই ফারাক্কা, এরকম একটা ব্যাপার। ওই 60-70-এ ক্রুজ করতে হচ্ছে, এখনো কুয়াশা পুরোপুরি যায়নি। তো দেখা যাক কতক্ষণে কুয়াশা কাটে আর কখন একটুখানি ভালোভাবে টেনে আমরা শিলিগুড়ির দিকে বেরোতে পারি। 183 কিলোমিটার টোটাল বাড়ির থেকে এখনো পর্যন্ত গাড়ি চালানো হয়ে গেছে। Riya তো পিছনে বসে ঠান্ডায় কি করছে কে জানে, আমার তো হাত ফাত জমে গেছে পুরো, জলে ভরে গেছে গাড়িতে কুয়াশায়। ভাইজার বারবার মুছতে হচ্ছে, এই যে কাপড় রেখে দিয়েছি কোলের ওপরে, এই দিয়ে বারবার করে মুছতে হচ্ছে। মালদা শিলিগুড়ি, মালদা শিলিগুড়ি সোজা আমিও জানি, কতটা সোজা যেতে হবে সেটাই এখন দেখার বিষয়। গ্যাং ব্যাং হচ্ছে, গ্যাং ব্যাং, সব শিলিগুড়ির পথে। WB 24 kolkata, ব্যারাকপুরের নাম্বার, এটা পুলিশ লেখা WB 08। Maximum সব কলকাতার দিকের নাম্বারই দেখছি। সকাল থেকে অনেকগুলো রাইডারকে দেখে নিলাম, সব শিলিগুড়ির দিকে মানে দার্জিলিংয়ের দিকেই যাচ্ছে। অবশ্য সিজনটাও দার্জিলিংয়ের দিকে যাওয়ারই, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি। তাও এই সময় একটু ক্রাউডটা কম থাকে, মোটামুটি ক্রাউড থাকে। 1 জানুয়ারির থেকে ভালো ভিড় থাকে। সূর্য মামা দেখা দিয়েছে, 3-4 কিলোমিটার মতন বাকি ফারাক্কা ঢুকতে। আর রোদের তেজ, মানে রোদের তেজ আসছে আস্তে আস্তে, রোদটা দেখা গেছে, রোদের তেজ আসছে। কুয়াশা যেটা ছিল সেটা পুরোটাই কোথায় যেন একটা ভ্যানিশ হয়ে গেল হট করে। তাও একটু থেকে থেকে কিছু কিছু জায়গায় একটুখানি কুয়াশা রয়েছে, ওটা না মানে ওটাতে কোনো সমস্যা হচ্ছে না। এর আগে যেরকম কুয়াশা ছিল তাতে যেরকম সমস্যা হচ্ছিল, 60-70-এর বেশি তোলাই যাচ্ছিল না গাড়ি। প্রায় 130 কিলোমিটার মতন আমরা একভাবে গাড়ি কন্টিনিউ চালালাম। ফারাক্কায় গিয়ে রেস্টটা নেব, ফারাক্কায় গিয়ে কিছু খাওয়া দাওয়া করতে হবে। সকালে ব্রেকফাস্টটা দেখছি ফারাক্কায়, মানে ফারাক্কার ওখানে যদি কোনো দোকানপাট পেয়ে যায়, ধাবা টাবা পেয়ে যায়, তো সেখান থেকে খেয়ে দিয়ে নেবো একবারে। আর একটু ওয়াশরুমেও যাওয়ার দরকার আছে, কারণ একভাবে অনেকক্ষণ ধরে ড্রাইভ করছি। ঘড়ির কাঁটায় বাজে 9টা, আর আমরা ফারাক্কা ব্রিজে উঠছি এখন সবে। পাশ দিয়ে একটা ট্রেন বেরিয়ে গেল, ভাবলাম ট্রেনটার পাশ দিয়ে পাশ দিয়ে যাবো, কিন্তু এই গাড়িটা পিছনে ফেলে দিল আমাদেরকে। ও ফার্স্ট টাইম নিজের চোখে দেখা ফারাক্কা ব্রিজ থেকে এরকম ভিউ।
Nice nice. ওই রোডটা তৈরি হচ্ছে, ওই রোডটা বন্ধ, এখনো কাজ চলছে দেখলাম। আর এটা হচ্ছে আমাদের 4 নম্বর টোল প্লাজা, এখনো অবধি 4 নম্বর টোল প্লাজা, ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে। আগেটা ফারাক্কা বহরমপুর টোল প্লাজা ছিল, ওটাই আর ওটাই যখন পার করেছি তখন ক্যামেরা অফ ছিল কুয়াশার জন্য। তো এটা হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজা। আর আমাদের রাইডের আজকের রাইডে এটা হচ্ছে 4 নম্বর টোল প্লাজা। এই যে এখানে সব রাইডারগুলো দাঁড়িয়ে রয়েছে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। আচ্ছা, ও ভাইয়ের বাইকে তেল ভরতে হবে, 2 দাগ তেল আছে। ওর বাইক ফুল ট্যাঙ্কি ছিল, আমার বাইক ফুল ট্যাঙ্কি ছিল। আমার বাইকে 3 দাগ তেল কমেছে, ফুল ট্যাঙ্কি থেকে 3 দাগ তেল কমেছে, আর ওর 2 দাগে, লাস্ট 2 দাগে এসে দাঁড়িয়ে রয়েছে। ইয়াসডি বলো কুছ সোচো। আমি ইয়াসডি অ্যাডভেঞ্চারে ভেবেছিলাম মাইলেজটা ভালো পাবো, না সেই 29, 28, 27 থেকে 29, তার বেশি মাইলেজ যায় না। আর খাবো খাবো করে কিছুই খাওয়া হয়নি এখনও। নর্মালি শুধু কেক ছিল ব্যাগে, সেই কেক থেকে আমরা তিনজন ভাগ করে খেয়েছি। বড় একটা কেক ছিল, যেহেতু 25শে ডিসেম্বর বড় দিন বলে কথা, তো কেক তো খেতেই হবে। তো সকাল সকাল কেক খেয়ে নিয়েছি বড়দিনের। আর আপাতত এখন রায়গঞ্জে গিয়ে খাওয়ার প্ল্যানিং চলছে। চলো, রায়গঞ্জে তো আর বেশিক্ষণ সময় লাগবে না।
তো ফাইনালি এক জায়গায় দাঁড়ালাম, আর রায়গঞ্জের একটু আগে দাঁড়ালাম, আর একটু খাবো, কারণ বেলা 11টা বাজে। তো ভাবলাম এবার খেয়ে নিই, নিয়ে তারপরে বাদ বাকি আর 208-9 কিলোমিটার মতো বাকি আছে টোটালে মিরিক অব্দি। তো একবারে রাইড করবো, তারপরে আর কোথাও দাঁড়াবো না, হয়তো একটু একটু দাঁড়াতে পারি, বাট মানে খাওয়ার জন্য আর কোথাও দাঁড়াবো না, একবারে যাব। তো ওই জন্য আমরা দাঁড়িয়েছি। এই যে ওরা হচ্ছে সব গ্লাভস ট্লাভস খুলছে, দিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে একটা রোডের পাশে একটা ধাবায় মতো দাঁড়িয়েছি। তো ওরা রুটি খাবে, আর আমি অ্যাজ ইউজুয়াল একটু ভাত পেলে ভালো হয় আমার, তো আমি ভাতই খাবো, কারণ এখনের পরে আর কোথাও খেতে দাঁড়াবো না, কারণ বেলা 11টা বেজেই গেছে যেহেতু। তো এখনের পরে আর কোথাও খাবো না, একবার এখন খেয়ে নিচ্ছি, আমি ভাত খেয়ে নিচ্ছি, আর ওরা রুটি টুটি খেয়ে নেবে। দিয়ে একবার টান টান আমরা আমাদের যেখানে হোমস্টে সেখানে যাবো মিরিক। তো চলো খেয়ে নিই, আর দিয়ে তারপর আবার রাইড করা যাবে। চলো।
চলো, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ঘড়ির কাঁটায় 12টা 10, আর আমরা বেরোলাম। এবার যা দাঁড়ানোর একবারে সোজা গিয়ে শিলিগুড়ি।
আমাদের ডেস্টিনেশন যেখানে আছে সেটা দেখা যাচ্ছে 208 কিলোমিটার। ওই শিলিগুড়ি তার থেকে ধরো আরও 30 কিলোমিটার মতন কম হবে। তো শিলিগুড়ি কতক্ষণে ঢুকি সেটা হচ্ছে দেখার বিষয়, তারপরে মিরিকের দিকের কথা ভাববো। যদি শিলিগুড়ি 3টের মধ্যে ঢুকে যায়, এখন 12টা বাজে, 3টের মধ্যে যদি শিলিগুড়ি ঢুকে যায় তাহলে মিরিক বেরোবো, আর না হলে শিলিগুড়িতে আমরা স্টে করে যাবো। NH 12 ছেড়ে বোতলবাড়ি রাস্তা নিলাম, এটা তো শর্টকাট রাস্তা, তোমরা অনেকেই জানো, ইসলামপুর হয়ে যেটা যায়। এটা কি আবার হচ্ছে ওই হাইওয়েতেই তুলবে, কিন্তু অনেকটা শর্ট হয়ে যায়, শর্টকাটে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। ম্যাক্সিমাম সবাই এখান দিয়েই যায়, তো আমরাও সেই রকমভাবে যাচ্ছি। আর ম্যাপ বাবা মানে গুগল ম্যাপও তাই বলছে, গ্রামের ভেতরের রাস্তা একটু ধরেই চালাতে হবে, কখন কোথা দিয়ে ফুকফাক করে ছাগল, গরু, মোষ, আবার মানুষও বেরিয়ে আসে সাইকেল টাইকেল নিয়ে, তো সেইগুলো একটু দেখে শুনে চালাতে হবে। এই রাস্তা দেখে মনে হচ্ছে রাস্তার মধ্যে কেউ লাঙল চালিয়েছে, ভুল করে হয়তো জমির জায়গায় রাস্তায় লাঙল চালিয়ে দিয়েছে। আর এই রাস্তাগুলোতে বাইক চালাতে এত সমস্যা হয় না, চার চাকায় কোনো অসুবিধা নেই, বাট দু চাকায় মনে হয় গাড়ি একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, একা একাই গাড়ি এদিক ওদিক টানে। কি করে রেখে দেয় কে জানে এই রাস্তাগুলো। এই তো চলে এসছি। গুয়াহাটি 583, দার্জিলিং 124, শিলিগুড়ি 52 কিলোমিটার। 124 কিলোমিটার হচ্ছে দার্জিলিং এখান থেকে, আর 52 কিলোমিটার শিলিগুড়ি। মিরিক অবধি 87 কিলোমিটার, মানে শিলিগুড়ির থেকে মিরিকের ডিস্টেন্স 34 কিলোমিটার, অ্যারাউন্ড 34 কিলোমিটার মতন। আর টাইম হচ্ছে ঘড়িতে 2:26, আধা ঘন্টার মধ্যে আমরা শিলিগুড়ি ঢুকে যাবো। এই নিয়ে মনে হয় এটা 6 নম্বর না 7 নম্বর টোল গেট, আর এটা শিলিগুড়ি ঢুকার আগে। বাগডোগরা এয়ারপোর্টে পাশ দিয়ে বেরোলাম। বাগডোগরা মোড় থেকে আমরা যাব ডান দিকে শিলিগুড়ির দিকে, মানে এই বাগডোগরা মোড়, এখান থেকে আমরা শিলিগুড়ির দিকে যাব। এই মোড় থেকে আমরা ডান দিকে চলে যাব। এই যে মিরিক, শিলিগুড়ি ঢুকে মিরিকের রাস্তা ধরবো এখন। এই বাঁদিকে ঢুকলে মিরিকের রাস্তা। চলো finally SH 12, welcome SH 12, Kurseong road. এবার পাহাড়ের দিকে উঠবো। এতক্ষণ সমতলে ঘুরেছি, এবার পাহাড়ে ঘুরবো। রাস্তা খুব সুন্দর, রাস্তা A1, কিন্তু একটু জ্যামজট আছে, যেহেতু একটু টাউনের ভেতরে রাস্তা। মানে রাস্তাটা এত সুন্দর লাগছে, রাস্তার ভিউটা মানে মন মুগ্ধ করে দিচ্ছে।
এই যে এটা দেখতাম লোকের ভিডিওতে, দার্জিলিং যাওয়ার সময় এই ডান দিকে রাস্তা নিত সবাই, দার্জিলিং যাওয়ার সময় এই রাস্তা নেয় সবাই, মানে আর ওই গাড়িটা অমনি গাড়িটার মধ্যে ওরকমভাবে সাজিয়ে রাখা আছে অ্যাক্সিডেন্ট এরিয়া বলে, ওই জায়গাটা একটা সতর্কর জন্য ওরকম করে রেখেছে। এ দেখো পাহাড়টা দেখা যায় ঢুকলে, এই ডান দিকে ঢুকলে। এই জায়গাতে অজস্র ভিডিও আছে, মানে এই মোড়টাতে তোমরা যারা ভিডিও দেখো অনেকেই জানো এই জায়গাটাতে অজস্র ভিডিও আছে। আর এই জায়গাটা সবাই চেনে, কম বেশি সবাই চিনবে এই মোড়টা। এই মোড়টার নাম কি জানো? আমি নামটা আমার ঠিক মনে নেই, বহুতবার ভিডিও দেখেছি বাট নাম আমার সত্যি কথা বলতে কোনো জায়গার নামই সেভাবে মনে থাকে না। আমার মনে থাকে না, সেটাও একটা ভালো জিনিস, কারণ কোনো জায়গায় যদি মনে থেকে যায় তাহলে নেক্সট টাইম আসলে সেই জায়গাটা আর নতুন বলে মনে হয় না। তো আমার কাছে এই জিনিসটা একটা বেটার যে আমি রাস্তা ভুলে যাই, জায়গা ভুলে যাই। হ্যাঁ, দুবার তিনবারে বেশি চলে আসলে সেই জায়গা আবার মনে থেকে যায়, বাট একবার আসার পর সেই জায়গা আমি দ্বিতীয়বার আসলে আমি অনেক জায়গা হয়তো দেখার পর চিনতে পারবো, বা দেখার পর হয়তো মনে পড়তে পারে হালকা হালকা, কিন্তু একবারে মনে পড়বে না কোনো দিন আমার। দূরে ওই পাহাড় দেখা যায়, তাই Riya বলছে দূরের পাহাড়টাকে দেখাও সবাইকে। ওফ, মনটাই যেন কেমন একটা হালকা হয়ে গেল, মনটা হালকা হয়ে গেল, সিরিয়াসলি বলছি। কবে থেকে প্ল্যান ছিল দার্জিলিং আসবো, দার্জিলিং আসবো, ফাইনালি মানে দার্জিলিংটা এখন যাচ্ছি না, এখন মিরিক যাচ্ছি আগে, তারপর যাব দার্জিলিং। কি বন্ধুরা কেমন লাগছে? তোমরা ঘুরছো এই ডিসেম্বরে পাহাড়, কাশ্মীর না হলে দার্জিলিং? আমরা তো বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে আর চলেও এলাম। তোমরাও চলে আসো আমাদের পিছু পিছু। হয়তো ভিডিও পোস্ট হতে হতে নতুন বছর পড়ে যাবে। হ্যাঁ, মিনি ব্লগগুলো রানিং পোস্ট হয়ে যাবে, Riya যেগুলো বানাচ্ছে সেগুলো রানিং পোস্ট হয়ে যাবে। তো দেখো, বড় ব্লগের অপেক্ষায় থেকো। চলো এবার এই ভিউয়ের এনজয় নিই আর এই রাস্তায় রাইড করার মজা নিই। ব্রিজটা খারাপ বলে এত ভিড় হচ্ছে মনে হয়, ফিল হচ্ছে হালকা হালকা ঠান্ডা ফিল হচ্ছে। এই দেখো ব্রিজটার অবস্থা দেখো, একটা পিলার মাঝখানে পুরো ভেঙে দিয়েছে দুধিয়া। হ্যাঁ, এখানে একটা ব্রিজ মতন করেছে। জল তো আছে গো।
জল আছে ওই উপরে উঠে গেছিল জল, কত
ওই দেখো কোথায় কোথায় গিয়ে ছবি তুলছে। যা ধুলো খেলাম, বাপরে বাপ, ভাইজারটা একটু তোলা ছিল। দেখে চালাবি, পাহাড়ে উঠছি এবার, এবার পাহাড় উঠবো। সূর্যটা অস্ত যাচ্ছে, পাহাড়ের পিছনে এক্ষুনি লুকিয়ে পড়বে মনে হচ্ছে।
ওফ, সেই পুরুলিয়ার কথা মনে পড়ছে। হ্যাঁ, পুরুলিয়ার কথা মনে পড়ে গেল। ভেবেছিলাম মাঝখানে আরেকবার পুরুলিয়া যাব, কিন্তু যাওয়া হলো না।
তো ফাইনালি আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি। একটুখানি অন্ধকার হয়ে গেছে কারণ 5টা বেজে গেছে, আর পাহাড়ের ওপরে তো সূর্য তো ডুবে যাবেই অবভিয়াসলি। তো হোমস্টেটা খুব সুন্দর, সকালবেলা তোমাদেরকে ভালো করে দেখাবো, হোমস্টের পুরো ভিউ দেবো, সব কিছু সকালে দেখাবো।
ঠিক আছে, আমি ফোনটা চার্জে দিইনি, 1% চার্জ আছে, পরে ফোন করবো।
আর এটা হচ্ছে মিরিক লেকের একদম মানে এই যে সামনেটা, এই নিচে হচ্ছে মিরিক লেক, আর আমরা একটু উপরে আছি, মানে হোমস্টেটা একটু উপরে। এখান থেকে হেঁটে গেলে সামনে থেকে বললো হচ্ছে 5 মিনিটস লাগবে, আর যদি বাইক নিয়ে যাই তাহলে ঘুরে যেতে হবে।
এই শোনো শোনো শোনো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
কি বলো?
ফাইনালি একবারে মিরিক এসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা অনেকে বলছিল যে তোমরা যেতে পারবে না, একবারে যেতে পারবে।
হ্যাঁ, এটা তাদের এক্সপিরিয়েন্সে বলছিল, যারা দাঁড়াতে দাঁড়াতে আসে নর্মালি অনেকে
হ্যাঁ, সবাই সবাই সবার এক্সপিরিয়েন্সে বলছে। হ্যাঁ, মানে সবাই তো আর সব কিছু যে একবারেই করে বা এরকম তো ব্যাপার নেই, বাট সবার এক্সপিরিয়েন্স। বাট আমাদের একটা মানে মনে একটা জোর ছিল, কারণ আমরা 600 কিলোমিটার আগে রাইড করেছি পুরী, তোমরা জানো, আমরা সেটাও একবারেই গেছিলাম, একটানা গেছিলাম 600 কিলোমিটার।
এক টানা।
তো ওই একটা কনফিডেন্স আমাদের মধ্যে ছিল যে এখানে 500, আমাদের বাড়ি থেকে রানাঘাট থেকে 520 কিলোমিটার, 20-25 কিলোমিটার। তো আমাদের ইয়ে ছিল যে আমরা পারবো, একবারে আমরা চলে যেতে পারবো।
তবে রেস্টটা আমরা অত নিইনি, হ্যাঁ রেস্ট নিয়েছি যেইটুকুনি দরকার, যেইটুকুনি দরকার সেইটুকুনি, অযথা রেস্ট নেই।
রেস্ট রেস্ট আমরা তাও ভালোই নিয়েছি, যেটুকুনি দরকার সেটুকু। আমরা কোনোদিনই খুব রাস্তায় অযথা ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ আমার মনে হয় যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করাটা খুব ফালতু লাগে, কারণ এনার্জি লস হয়।
তার থেকে লোকেশনে যেখানে ঘুরতে আসি সেই লোকেশনে এসে ইয়ে করবে।
হ্যাঁ, সেখানে গিয়ে এবার বসে থাকো, এবার যে এখন আমরা তাড়াতাড়ি চলে এসেছি, এবার আমরা গিয়ে একটুখানি ঘুরতে যেতে পারবো।
হ্যাঁ, তবে পুরুলিয়ার পাহাড়ের সামনে, মানে পুরুলিয়া এই সরি দার্জিলিংয়ের এই মিরিকের পাহাড় বা দার্জিলিংয়ের পাহাড়ের সামনে পুরুলিয়ার পাহাড় বাচ্চা বলতে গেলে।
যাই হোক, অন্ধকার হয়ে গেছে, এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, আমাদের মুখ ফালতু অনেক বকে নিচ্ছি, বকার দরকার নেই। চলো ঘরে যাই, আর সকালবেলা ভালো করে তোমাদেরকে পুরো হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো।
আর ছোট ছোট মিনি ব্লগগুলো দেখো, ইন্টারেস্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, মিনি ব্লগগুলো দেখো। আর মিনি ব্লগ দেখতে গেলে কিন্তু আমার নতুন প্রোফাইল রিয়াজ জার্নি, সেখানে গিয়ে দেখতে হবে। আর বড় ব্লগ তো অবভিয়াসলি Rajib riya ভ্লগে তোমরা দেখছো, সেটা ফেসবুক বা ইউটিউব যেখানেই বলো, তো সেখানে দেখছো। তো ঘরে আসার সঙ্গে সঙ্গে চাও চলে এসেছে গরম গরম, এই যে গরম গরম চা দিয়ে দিয়েছে আমাদেরকে। আমাদেরকে জিজ্ঞেস করেছিল যে তোমরা কি খাবে এখন, তো আমরা বললাম একটু চা খাবো, তো ওই জন্য চা দিয়ে গেছে। আর এটা একটা হোমস্টে, তো ওই জন্য হোম হোম ফিল আছে একটা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রুম, সুন্দর বেশ গোছানো গাছানো। আর সেটা আমরা আসার পর একটু মেসি হয়ে গেছে অবশ্য। বেশ সুন্দর, কালারটা খুব সুন্দর, সব কিছু বেশ ভালো লাগছে।
এই এখানে একটা আলমারি রয়েছে।
আমি হচ্ছে অ্যাড দিচ্ছি, আর এটা এই জামা কাপড়টা অ্যাড দিচ্ছি, মানে এটা ভাইরাল করবি না, জামা কাপড়টা অ্যাড দিচ্ছি, লাক্স অ্যাড দিচ্ছি।
লাক্স
হ্যাঁ, এই যে এটা এই ভিডিওতে এটা যাবে, আমি এটা কাট করবো না।
লাক্স দিয়েছে
এই যে ও জামা কাপড়ে অ্যাড দিচ্ছে বললো তো। আর এটা তো ওয়াশরুম, ওয়াশরুমটাও তোমাদের সাথে শেয়ার করে দিই।
লাক্স, আপনার লাক্স
এই যে এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তো হ্যাঁ, ওয়াশরুমটাও খুব সুন্দর।
সত্যি দিয়েছে স্নান করার জন্য বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে অনেকে হয়তো দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে স্নান করতে পারে না, বসে। তো বেশ সুন্দর। কেমন লাগলো তোমার?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
সেটা হেভি খেতে সেটা হুম।
চাটা খেতে ভালো? তো চার প্রশংসা হয়ে গেছে, আমি চা খাইনি, ভাই খেয়েই বললো যে হেবি সুন্দর খেতে। আর দার্জিলিংয়ে এসেছি, মানে দার্জিলিংয়ের সাইডে এসেছি, আর চা ভালো হবে না এটা তো হতেই পারে না। তো যাই হোক, চলো ফ্রেশ হয়ে নি, নিয়ে আর একটুখানি বেরোবো।
ওকে ওকে আমার বাড়িতে নিয়ে যাও, ওকে চা
তো এই ব্লগটা এখানে শেষ করছি, চলে আসবো কালকে সকাল সকাল নতুন ব্লগ নিয়ে। আর ব্লগগুলো খুব ইন্টারেস্টিং হবে, তো সবকটা ব্লগ দেখো।
আরও সারপ্রাইজ আছে।
আর হ্যাঁ, অনেক সারপ্রাইজ আছে। ঘোরা তো সবে শুরু, মানে সবে তো আমরা মিরিক এলাম, বাট এখনও ঘোরা বহুত বাকি আছে। আমরা এখন অনেক দিন রয়েছি, মানে দার্জিলিং, মিরিক, কোথায় কোথায় রয়েছে আমরা নিজেই জানি না, মানে আমরা কোনো প্ল্যান করে আসিনি, একটা চলে এসেছি, এবার ঘুরবো। তো দেখা যাক কোথায় কোথায় ঘুরি। সব কিছু দেখতে গেলে ভিডিওর দিকে নজর রাখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।
এরকম হলে ভালো না।
টাটা।